এটা গ্রাম অঞ্চল আছে কিনা আমি জানি না, এক হাজার টাকা ছেড়ে রাখে, এক মাস পরে একশো টাকা বেশি নেয়। এই এলাকায় আরম্ভ হয়ে গেছে। এই সুদের সাথে কারা জড়িত আছে হাত তোলেন তো। না, আমার মনে হয় এটা বলা ঠিক হলো না, কারণ এই এলাকায় এখনো শুরু হয়নি। যদি কেউ এই কাজে এখন থাকে, না খেয়ে মারা যান, তাও জান্নাত পাবেন বলে আশা করা যায়। কিন্তু এই সুদের সাথে যদি কেউ জড়িত হয়, ও যেন মায়ের সাথে জেনা করে আসলো। আপনি কি ভাবতে পারেন যে মায়ের সাথে এই কাজ কোন শয়তান ছেলেও করতে পারে? অথচ আপনি ভালো মানুষ করতেছেন। সুতরাং এ কাজ যারা আছেন, এক হাজার টাকা ছেড়ে রাখে, এক মাস পরে এগারোশো টাকা পায়। হ্যাঁ, দুইশো এদিকে আরো বেশি। আমি আশা করছি এটা ছেড়ে দেবেন ভাই। আর আপনি এই কাজগুলো আস্তে আস্তে ছেড়ে দিন। এই যে এক বিঘা জমি দিয়ে রাখে, এক বছর পরে মনে করেন ষাট হাজার টাকা আমাকে দিল, এক বিঘা জমি আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি চাষ করে খান। এটারে বাংলা কি বলে এলাকা? এই সিস্টেমে আছেন কারা চাষ করছেন হাত তোলেন তো। এই একজন। আপনি কি এটা বুঝে করেন না কি আন্দাজে করেন? এটা বোঝেন না যে এটা সুদ হয় না? আপনি তার মানে জানেন। আপনার এই দাড়ি দিয়ে, টুপি দিয়ে, জুব্বা দিয়ে, নামাজ দিয়ে হবে না। আপনার মায়ের সাথে জেনা করার গুনাহ আমলনামায় উঠছে। সুতরাং এই সিস্টেমে যারা আছেন, জমি জায়গায় বর্গা দেওয়া, বন্ধক দেওয়া, কর দেওয়া, এই সিস্টেম পাল্টানো লাগবে। ইসলামের একটা সিস্টেম আছে, ওইটা করতে গেলে অনেকে বলে শুধু লস হয়ে যায়। না, আমি এক বিঘা জমি আপনার কাছ থেকে নিলাম, টাকা আমি দিয়ে দিলাম, যখন আপনি টাকা ফেরত দেবেন আমারে, মনে করেন এই ষাট হাজার বললাম, তখন আপনি হয়তো পাঁচ সাত হাজার দশ হাজার টাকা আপনাকে এক বছর দুই বছর তিন বছর যা করে খাবেন, এরপরে নেওয়ার সময় টাকাটা কম নেওয়া লাগবে। এই সিস্টেমে আমি জানি মনে হয় এলাকায় এগুলো চলে না, খালি হ্যাঁ নে, এটা সারা দেশের অবস্থা একই, মানুষ জেনে শুনে পায়খানা খাবে। আরে ভাই, আপনি তো ক্ষমা পেতে চান, আপনি যার জন্য এই এরকম অবৈধভাবে টাকা ইনকাম করছেন, আমি সহ যারা বাম হাতের এই অবৈধভাবে ইনকাম আমরা করি, কি করি বলেন তো? টাকা পয়সা উপায় করি, এই টাকা পয়সাগুলো বিশাল স্তূপ মনে করেন হয়ে গেল, এগুলো তো আমি সব ভোগ করতে পারবো না, হয় আমার মেয়ে, আমার ছেলে, আমার বউ, কথা বলে না কেন? আমার অবৈধ ইনকাম দিয়ে তারা আনন্দ ভোগ করার জন্য দুই পায়ে খাড়া, কিন্তু আমার এই ইনকামের জন্য যে অপরাধ, যে পাপ, একটা পাপও আমার বউ নেবে না। কার বউ এ পাপ নেবে আগে আজকে রাত্রে জিজ্ঞাসা করবে। যদি বলে হ্যাঁ তুমি যা করো করো, আমি অর্ধেক নেবো, আপনি আরো একশো ভাগ আশি মাইল বের করেন। কিন্তু ও যদি বলে তুমি কিভাবে কি করবা আমি জানি না, তোমার একটা পাপও আমি নিতে রাজি না, তাহলে আপনার এই পাগলামি বন্ধ করা লাগবে। আপনি পাগলামি করছেন। আমরা পাগল হয়ে থাকবো না, পাগল ভালো হব। এক কথা বলে না কেন? দুনিয়া একদিকে চলে যাক, এই সুদের সাথে যে সমস্ত কারবার আছে, ব্যাংকিং হোক আর জনগণের সাথে হোক, আজকে থেকে তওবা করে ফিরে আসবো। তাহলে এই মাহফিল শুনতে এসে লাভ হবে, তাছাড়া কিয়ামত পর্যন্ত এরকম অনুষ্ঠান হয়ে যাবে, আপনার কোনো লাভ হবে না। আল্লাহ বলেন দৌড়াও আমার ক্ষমার দিকে। আমরা তো দৌড়াচ্ছি ক্ষমা পাওয়ার জন্য। জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন ক্ষমার দিকে, এমন জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও বিস্তৃত। এটা যদি আমরা মনে প্রাণে বিশ্বাস করতাম যে আল্লাহ আমাদের জন্য একটা বিশাল বাগান বানিয়ে রেখেছে, আমি সত্যিই যদি দৌড়ি ওই বাগানে পৌঁছাতে চাই, তাহলে আমার এই ক্ষমা দুনিয়ায় পেয়ে তারপরে যাওয়া লাগবে। এটা আমাদের সব সময় টেনশন চিন্তায় থাকা দরকার, আল্লাহ আমি মাপ পেয়েছি তো। যে মানুষগুলোর এই চিন্তা ছিল, এই মানুষগুলোর জীবনের দিকে একটু তাকান। হযরত আবু বকর সিদ্দিক তিনি জান্নাতের জিন্দা অবস্থায় গ্যারান্টি পেয়েছিলেন, দুনিয়ায় জীবিত অবস্থায় সার্টিফিকেট পেয়েছেন যে তুমি জান্নাতি। মসজিদে নববীতে অসময়ে যে তিনি শিশুর মতো অঝোর নয়নে কাঁদছিলেন। নবীজি বললেন, অসময়ে কাঁদো কেন? হযরত আবু বকর বলেন, হে রাসূল, আল্লাহ আমাকে মাফ করেছে তো, আমি কি জান্নাত পাবো সত্যি? ওই সময় আল্লাহ সূরা রহমানের আয়াত নাযিল করে তাকে ডবল সান্ত্বনা দিয়েছেন। অলিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। বলেন আল্লাহু আকবার। কোন মানুষ যদি সত্যি আল্লাহকে ভয় করে, অপরাধ করার ক্ষমতা থাকার পরও তাকে ভয় করে ছেড়ে দিতে পারে, আমার আল্লাহ তারে মেহমানদারি করাবেন জান্নাতুল মাওয়া দিয়ে, তার আশ্রয়স্থল বানাবেন। ওইটা সূরা রহমানের ভেতরে আছে, আলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কোন মানুষ যদি সত্যি তার রবকে ভয় করতে পারে, এই ভয়ে কান্নাকাটি করে, আল্লাহ আমি মাপ পাবো তো, জান্নাত পাবো তো। আবু বকরকে যেমন আল্লাহ ঘোষণা দিয়েছিলেন, আজকের এই দৃশ্যের জন্য তোমার আমি ডবল জান্নাত দিয়ে দিলাম। তামাম পৃথিবীর মানুষের জন্য একটা করে জান্নাত পাবে। হযরত সিদ্দিক আকবর আবু বকর এই অনুশোচনা করার কারণে জান্নাত পাবে ডবল। জোরে বলেন সুবহানাল্লাহ।
বাংলার মুসলমানের জন্য সময় আমাদের এখন জীবিত অবস্থায় আছে হাতে। আমরা সব সময় এই টেন্ডেন্সিতে থাকি, এই প্রেশানে থাকি, আল্লাহ আমাকে মাফ করবা তো। যার ভেতরে যত বেশি এটা পয়দা হবে তার দুনিয়ার জীবন তত পরিচ্ছন্ন হবে, তার গোনা থেকে বেঁচে থাকা সহজ হবে, পৃথিবীর এই জমিনটা যে ধোঁকা তার কাছে পরিষ্কার হবে। চেয়ার বলেন, বউ বলেন, অর্থ সম্পদ বলেন, সব কিছু আল্লাহর ভাষায় যেহেতু ধোঁকা, এই ধোঁকাটা তখন সামনে এসে দাঁড়াবে। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষেরা, দুনিয়ার জীবনটা কিন্তু ধোঁকা। এজন্য আমরা অন্ধকারে যারা পড়ে আছি, আমি সহ প্রত্যেকে যেন আমরা থামি। আপনার স্ত্রী কিন্তু সত্যি ধোঁকা। আপনি আজকে মারা যান, দেখেন একদিনও আপনাকে আর রাতে পাহারা দেবে না, বলবে জিন আসবে। অথচ এর জন্য আপনি বাবা শাহজালাল সব হালাল করে ফেলেছিলেন। যেই সন্তানের সুখের জন্য তাকে একটা ভালো বাইক কিনে দেবেন, তাকে একটা মোটর যান কিনে দেবেন, এই জন্য আপনি বৈধ অবৈধ দেখেননি, বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করা অবস্থায় বাম হাতের ইনকাম করেছিলেন। আপনার এই অবৈধ টাকা নিয়ে এসে হয়তো বাইক আরামে চড়বে, মোটর যান চড়ে বেড়াবে, এর জন্য যে অপরাধটা হয়ে গেল এইটার ভাগ আপনার ওই ছেলে নেবে না, কবরে আপনারই মগুর খাওয়া লাগবে। আমাদের পরিবর্তন আসা দরকার। এখন আমরা ক্ষমা পেতে চাই, কারণ যারা ক্ষমা পাবে আল্লাহর কাছে, এই মানুষগুলোর জন্য আল্লাহ তার জান্নাতকে প্রস্তুত করে রাখতেছেন। উইদ্দাত লিল মুত্তাকিন, আমি তো জান্নাত তাদের জন্য বানিয়ে রাখলাম যারা আমার ক্ষমা পেয়ে দুনিয়া থেকে আসবে। আপনি নিজের কাছে এখন ভাবেন তো আপনি আসলে ক্ষমা পেয়েছেন কিনা। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ঈদের দিন সকালবেলা অঝোর নয়নে ঘরের দরজা বন্ধ করে কাঁদছিলেন। হযরত আবু হুরায়রা বলেন, আমি সকালবেলা গেলাম, সবাই দেখে বিভিন্ন আনন্দে মেতে আছে, কিন্তু কান্নার আওয়াজ আসে খলিফার ঘর থেকে। দরজায় নাড়া দিলাম, ভেতর থেকে আওয়াজ এলো কে? বাইরে থেকে বললাম, খলিফা আমি আবু হুরায়রা এসেছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আজকে সবাই আনন্দে আছে, আপনি কাঁদেন কেন? হযরত ওমর দরজা খুলে দিলেন, দেখলাম দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ছে, সেজদায় পড়েছিল। আমারে বলছে, আবু হুরায়রা, ঈদ মানে খুশি আনন্দ, তাদের জন্য যে মানুষগুলো তিরিশটা রোজা কবুল হয়ে গেছে, যারা এই গ্যারান্টি পেয়েছে যে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। আমি ওমর এখনো পর্যন্ত গ্যারান্টি পাইনি যে আল্লাহ আমাকে মাফ করেছে কিনা, তা আমি কি নিয়ে আজকে আনন্দ করব?
রংপুরবাসী, তারাও মানুষ ছিল, আমরাও মানুষ। তাদের টেন্ডেন্সি ছিল কি, তাদের চিন্তা ভাবনা ছিল কি, আর আমরা কোন লাইনে আছি। এটা শুধু আপনাকে বলছেন, আমার নিজের জন্যও বলছি, আমার নিজেরও পরিবর্তন হওয়া লাগবে এখন থেকে। কখন? এখন থেকে। তাদের জীবনটার দিকে তাকালে আমাদের জীবন পরিবর্তন হতে কিছু না কিছু বাধ্য। ছেলেটাকে তিনি মাদ্রাসায় দিলেন, এরকম মক্তব মাদ্রাসায়। হযরত আব্দুল্লাহ ওই সময় তিনি কিন্তু দেশের প্রেসিডেন্ট। জিয়াউর রহমানের জীবনী পড়েছিলাম আমি। ইন্তেকালের পর উনি যখন প্রেসিডেন্ট থাকা অবস্থায় তার সন্তান, ওই যে এখন যিনি আছে লন্ডনে, জনাব তারেক জিয়া, ছোটটা তো মারাই গেল, বেগম জিয়া ওই সময় ছেলেটাকে নিয়ে গেছে ভর্তি করতে এক জায়গায় ঢাকাতে। এমন অবস্থায় পোশাক পোশাক আশাক ভরা অবস্থায় গিয়েছে, ওখানকার দায়িত্বশীল জিজ্ঞাসা পর্যন্ত করেছে, কি আপনি এই অবস্থায় কেন চিনতে পারে নাই নাকি? প্রথমে ছেলেটার পরিচয় জিজ্ঞাসা করেছে, নাম কি? তারেক। বাবার নাম কি? জিয়াউর রহমান। কোন জিয়া? প্রেসিডেন্ট জিয়া। এ লোকটার নাম আজও পর্যন্ত মানুষ শুনলে দোয়া করে, এমনি না, সে তো জেনারেল শিক্ষিত মানুষ। তার জীবনে এমন এমন কিছু কাজ পাওয়া গেছে, আল্লাহ পাক মনে হয় এই জন্য তাকে মরণের পরও চিরন্তন করে রেখেছে। এদেশে তো বহু মানুষ ছিল, তারা মারা গেলে মানুষের বরদোয়া করে। জেলখানার ভেতরে আমি অপু ভাইয়ের সাথে ছিলাম, তারেক জিয়া সাহেবের পিএস, মানে মোনাজাতের ভেতরে জিয়াউর রহমানের জন্য দোয়া করতেন, রব্বুল আলামিন তুমি আমার লিডারের বাবাকে মাফ করে দিও। এমনিতে মজলুম তিনি, এই কারণ জেলে যারা যায় আমি দেখেছি অধিকাংশ মানুষকে ওরা মজলুম করে রাখে। আর নবীজি জানিয়েছিলেন মাজলুমের দোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয়। যত মানুষ এই সাড়ে পনেরো বছরে ছিলাম, আমার মনে হয় একশো জনের সত্তর জন আমরা নিরপরাধ, কিচ্ছু জানি না মামলা সংক্রান্ত। আন্দাজে রাজনৈতিক প্রতিহিংসার কারণে জুলুম করে আমাদেরকে আটক করে রেখেছিল। আমি বলছি, যারা জুলুম করে তারা জালেম, যারা সহ্য করে তারা মাজলুম। এই জন্য ওখানে বহু মানুষ দেখতাম জমার দিন কয়েকজন এক জায়গায় দোয়া করতো, আল্লাহ যে মানুষগুলো দেশের জন্য এই এই কাজ করে দৃষ্টান্ত স্থাপন করেছে তুমি তাদেরকে মাফ করে দিও। মাজলুমের দোয়া কবুল হয়। এই জন্য বলছি আল্লাহ জিয়াউর রহমানকে মনে হয় মাফ করে দেবেন। তার জীবনের ভালো কাজগুলো আল্লাহ কবুল করেন। অন্যায় যদি মানুষ হিসাবে কিছু করে থাকে আল্লাহ যেন মাফ করে দেন।
এটা আল্লাহর উপরে অবিচল আস্থা এবং বিশ্বাস হবে রাষ্ট্রের সব কাজের মূল ভিত্তি। এই কথাটা উনি লিখেছিলেন। জীবনে তার কোনো কিছু কবুল হোক বা না হোক, এ কথাটা পড়লে একবার আল্লাহর কথা মনে হয়। কথা বলে ঠিক কিনা? আল্লাহ এই লোকটাকে যদি মাফ করে দেয় আমাদের ক্ষতি হয়ে যাবে। আরো জোরে বলেন। আরো যারা দেশের জন্য কাজ করেছিলেন আল্লাহ সবাইকে যেন মানবতার সেবার কারণে মাফ করে দেন। বিশেষ করে ইসলামের জন্য, মানবতার জন্য যাদের জীবনটা শেষ হয়ে গেল, এ মানুষগুলোর জীবনের আমল যেন আল্লাহ ব্যর্থ না করে, কবুল করে দৃষ্টান্তমূলক পুরস্কার দেন। বলেন আমিন। হযরত ওমর ওই সময় প্রেসিডেন্ট, ছেলেটাকে ভর্তি করার পরেই কয়েকদিন ক্লাস চলছে, হঠাৎ করে ওই দেশের প্রধান বিচারপতি হযরতে আলী তার ছেলে হোসাইনকেও দিলেন মাদ্রাসায়। এই টেবিলের উপর থেকে বারবার কলম ফেলে দিচ্ছে, খেজুরের পাতার কলম উপর দিয়ে কালি দিয়ে লেখা লাগে এই কলমে। আব্দুল্লাহকে বলছে তুলে দাও, একবার দুইবার তিনবার তিনি তুলে দিলেন। তৃতীয়বার একবার বলে ফেললেন, কি তুমি বারবার কলম ফেলে দাও, আমারে তুলতে বলো, আমি কি তোমার খাদেম চাকর নাকি? হযরত হোসাইন তিনি মনের অশান্তি যেন কথা বলে ফেললেন, হে আব্দুল্লাহ তুমি শুধু খাদেম না, খাদেমের বাচ্চা খাদেম। মানে এই সময় প্রেসিডেন্টের ছেলে মাইন্ডে নিয়েছে, বাড়িতে যে জিজ্ঞাসা করছে, বাবা হোসাইন আমাকে খাদেমের বাচ্চা খাদেম এই শব্দ দিয়ে সবার সামনে গালি দিয়েছে, আমি আর মাদ্রাসায় যাব না, বিচার যদি তুমি সত্যিই না করো আমি মাদ্রাসায় পড়া বন্ধ করে দিলাম। মানে বলছে ঠিক আছে, আজকে না জুমার দিন আমি বিচার করব হাজারো মানুষের সামনে। বয়ান চলাকালীন তিনি খুতবা বন্ধ করে দিয়ে বললেন, হোসাইন হ্যাঁ এদিকে আসো, আমার ছেলেকে তুমি গালি দিয়েছো, আমাকে পর্যন্ত ছোট করেছো মানুষের সামনে। বলে হ্যাঁ করেছি। কেন তুমি গালি দিলে? এই ছোট কথাটা কেন আমাকে বললে? হযরত হোসাইন বলে, খলিফা বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। ডাক দিয়ে বলে, হোসাইন তাই তো, আমি তো এভাবে চিন্তা করি না, আমি তো তোমার নানার খেদমত করেছি, আর খেদমত যে করে সেই তো খাদেম। তুমি কি এই কথাটা যা বললে লিখতে পারবা? হ্যাঁ, কাগজ কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি, ইতি হোসাইন ইবনে আলী, সই করে দিলাম। কাগজটা হাতে নিলেন, জমা দিলেন, সাহাবীদেরকে বললেন, নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে। এই ছেলে, সমস্যা কেমন? না না, মাইকে মাইক ওলা কি এরকম ঘ্যান করে কেন? কি ছাতার মাথা মাইক দিয়েছেন?
আর উল্টা পাল্টা জিনিস এখানে রাখেন কেন? যে ঘের ঘের করে আওয়াজ হয়। ফ্যানের বাতাসটা এখন হচ্ছে, কই আওয়াজ তো হয় না। ওই মাইক মাইক ওখান থেকে সরান। রংপুরবাসী সাহাবীরা বললেন, আপনি তো এখনো বিচার করতে পারলেন না, বিচার হয়ে গেছে কি করে? হযরত ওমর ছেলেটাকে ডাক দিলেন, আব্দুল্লাহকে বুঝ দিলেন, বাবা যে বিচার করেছে এটা দুনিয়া না, আখিরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। বিচার যেদিন শুরু হবে আমার জীবনের কিছু যদি আল্লাহর ভালো না লাগে, পছন্দ না হয়, এই কাগজটা আল্লাহকে দেখিয়ে বলবো, রব্বুল আলামিন তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নাকি নবীর খাদেম ছিলাম, এই ওসিলা হলে তুমি আজকে আমারে মাফ করে দাও। তারা ক্ষমা পাওয়ার জন্য, মাফ পাওয়ার জন্য কোন ওসিলা খুঁজতো। আপনি দেখেন আমাদের কি আছে, এমন কোন গোপন বিষয় আছে যেটা দিয়ে আপনাকে আল্লাহ মাফ করতে পারেন? কবি এজন্য জানিয়েছেন, আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ, আল্লাহ সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। হে পৃথিবীর মানুষ, তোমার কাছে এমন কোন গোপন কিছু আছে, সেটা দান হোক, সাদকা হোক, ইবাদত হোক, যেটা আল্লাহ ছাড়া আর তুমি ছাড়া কেউ জানে না, যেটা আল্লাহ তোমাকে দেখিয়ে কিয়ামতে অন্তত মাফ করে দিতে পারে। আপনি কোনদিন কি একটা লম্বা সেজদা দিয়েছেন? আমি জেলখানার ভেতরে তিনটা বছর বহু মানুষকে পেয়েছিলাম। আমরা তো সেজদা দিয়ে দেড় মিনিট দুই মিনিট করে এক একজনের সেজদা পেয়েছি এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পড়ে আছে সেজদায়, মনে হচ্ছে মারা গেছে। আমি এই আমার ডাক্তার শফিকুর রহমানকে দেখতাম সেজদায় পড়ে আছে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা, কি গো নড়াচড়া নেই। জিজ্ঞাসা করতাম, স্যার আপনি এত বড় লম্বা সেজদা দিয়েছেন, মাওলানা মামুনুল হককেও দেখেছিলাম এত বড় সেজদা আছে মনে হচ্ছে দুনিয়াতে আর নেই। মাঝে মাঝে আমার বলতো, হামজা এই লম্বা সেজদা দিয়ে আমার মনের ভেতরে একটা আলাদা শান্তি আসে, আমি যেন কিয়ামতে বলতে পারি আল্লাহ একটা গোপন জিনিস আমার কাছে আছে, আমারে মাফ করে দাও। এটা লম্বা একটা সেজদা দিয়ে দেখেন কেমন লাগে। আজকে বাড়ি যেয়ে তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারেন দুই মিনিট আড়াই মিনিট না, একবারে পঞ্চাশ মিনিট একটা সেজদা দেবেন। সেজদার ভেতরে বাংলায় যত কথা আপনার মনে আসে সব বলবেন।
কারণ ফরজ নামাজ আর ওয়াজিব নামাজ বাদ দিয়ে নফল নামাজে সেজদায় বাংলায় কথা বলা যায়। কথা বুঝতেছেন? নফল নামাজে সেজদা একটা লম্বা করে দিয়ে যত কথা আছে আপনার দুঃখের কষ্টের আশার এই কথাগুলো জানাবেন। আল্লাহ পাক এই সময় এত বেশি কাছে আসে, এত বেশি খুশি হয়, বান্দা চাইলেই মনে হয় আমার আল্লাহ দিয়ে দেবেন। দুনিয়ার নিয়ম হচ্ছে যার কাছে যত মহব্বতের ভালোবাসার জিনিস আপনি হন, একবার দুইবার তিনবার কোনো কিছু চাইলে সে যেই হোক রেগে যায়। আর আমার আল্লাহর শানটা আলাদা, ওনার কাছে কেউ যদি বারবার না চায় আমার আল্লাহ তার উপরে রেগে যান। আমরা আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য বারবার বিরক্ত করি। আল্লাহ পাকের শান এইটা, যতবার ক্ষমা চাবেন উনি ফেরেশতাদেরকে নিয়ে আপনাকে নিয়ে একটা গর্ব করবে, দেখ হামজারে নিষেধ করেছিলি বানাতে, আজকে দেখ তো আমি কিছুই বলি নাই, রাত গভীরের সময় দুনিয়া ঘুমিয়ে আছে, ও আমার কুদরতি পায়ে সেজদায় পড়ে আছে। কাবা শরীফ যখন তাওয়াফ করে দেখলাম বহু মানুষ এই দোয়াটা পড়ছিল ষষ্ঠ চক্করে, আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা। হে মালিক, কাবার সামনে নিয়ে বলছি আমি তোমার গোলাম, তুমি আমার মালিক, আমার ভেতরে তোমার ভেতরে বহু দেনা পাওনা বাকি আছে, আমি বান্দা হিসাবে যা পাওয়ার কথা তুমি তো আমাদের সব দিয়েছো, আমাকে নেই থেকে হামজা বানিয়েছো, তুমি আমাকে সেই মাটি মায়ের গর্ভ থেকে শুরু করে সাইফুল বানিয়েছো। দুনিয়া আমাকে কেউ চিনতো না, আমার নাম গন্ধ ছিল না, অথচ আজ আমার একটা নাম আছে, আমার একটা পজিশন আছে, আমার একটা সম্মান হয়েছে, পৃথিবীতে উল্লেখ করার মতো বহু কিছু তুমি আমারে দিয়েছো, আমার যা যা অধিকার ছিল সব তুমি আদায় করে দিয়েছো, কিন্তু তোমার প্রতি আমার তো যে হক সব দিয়ে দিলে, আমি বান্দা হিসাবে আমার উপরে তোমার কিছু হক আছে, আমি তো কিছুই দিতে পারিনি। নিজের দিকে তাকিয়ে বলেন তো আল্লাহকে আপনি কি দিয়েছেন? কিয়ামতের ময়দান আল্লাহ যখন বিচার শুরু করবে, আল্লাহর বিচারে কিন্তু অবিচার নেই, আছে না নেই? আল্লাহর বিচারে কোনো অবিচার নেই। আল্লাহ যদি ন্যায় বিচারও কারোর সাথে করে কেউ জান্নাত পাবে না। কথা বলছেন না কেন? আল্লাহর বিচারে কোনো অবিচার, জবাব দিলেন না। আল্লাহর বিচারে কোনো অবিচার, ন্যায় বিচার করলে জান্নাত পাবেন না, কেউ পাবেন না। হ্যাঁ, একটা মাত্র পথ খোলা আছে, আল্লাহ যদি দয়া করে ক্ষমা করে দেয়।
এই জন্য কাবার সামনে নিয়ে মানুষ এই কথা বলে, ষষ্ঠ চক্কর দেওয়ার সময় আল্লাহ তোমাকে দেওয়ার জন্য আমার যা দরকার আমি কিচ্ছু দিতে পারিনি, যাই দিয়েছি সব ত্রুটিপূর্ণ, সব ত্রুটিপূর্ণ, ত্রুটি দিয়ে ভরা, ভুল দিয়ে ভরা। আমি যতটুকু টোটা ফাটা ইবাদত করেছি, অনেকে লোক দেখানো করে ফেলেছি, ওর ভেতরে রিয়া ছিল, অহংকার ছিল, অনেক ভুল ছিল, ভ্রান্তি ছিল, কিন্তু একটা সম্পদ আমার কাছে আছে, আল্লাহ তোমার নাম যে গাফফার, তুমি আমারে মাফ করে দাও। কিয়ামতে আল্লাহ যখন কাউকে মাফ করতে চাইবেন তাকে সবার সামনে বিচার করবেন না, একা একা নিয়ে যাবেন একটা জায়গায়, আলাদা চাদর দিয়ে ঘিরে দেবে ফেরেশতারা, সবাইকে দূরে সরিয়ে দিয়ে আল্লাহ নিজে বান্দার সামনে দাঁড়িয়ে বলবে, হামজা এই এই অপরাধগুলো করেছিলি, কেউ নেই, শুধু আল্লাহর সামনে আমি একা দাঁড়িয়ে সব স্বীকার করা লাগবে। কারণ আপনার হাত কিন্তু কিছুক্ষণ পরে কথা বলবে যদি স্বীকার না করেন, আপনার চোখ কথা বলবে, পা কথা বলবে, সব কিছুই তো কথা বলবে। আপনি জানেন যে এখন আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে, কেউ নেই আমার আশপাশে। স্বীকার যখন একটা একটা করে বলবেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, মহান আল্লাহর কুদরতি যে বিশাল দরিয়া আছে, জোশ পয়দা হবে, ঢেউ পয়দা হবে। আল্লাহ যেন শেষে কথা বলবে, সূরা জুমারের তাফসিরে আছে, আল্লাহ পাক যেন শেষে বলবে, বান্দা যা আমি তোরে মাফ করে দিলাম, কাউকে বলার দরকার, এটা প্রচার করার দরকার নেই, কাউকে বলারও দরকার নেই, যা আমি তোরে মাফ করে দিলাম, আমার বানানো জান্নাতে চলে যা। আল্লাহ তুমি আমাদের সবার জীবনে এরকম একটা কিছু তৈরি করে গোপনে মাফ করে দিও, বলেন আমিন। মাঝে মাঝে আমার তেত্রিশ বছর বয়স, একা একা যখন থাকি এই কথা আমার বেশি মনে হয়, আল্লাহ এখন যদি মারা যায়, তুমি যদি তোমার সামনে নিয়ে বলো, হামজা দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর তিরিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, যা হিসাব দেওয়া লাগবে না, শুধু অক্টোবরের এক থেকে একত্রিশ, এই একত্রিশটা দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। আমার যা কাজ কারবার, আমার তো মনে হয় একত্রিশ দিনের হিসাবও আমার এখনো রেডি হয়নি, একত্রিশ দিনের হিসাব আমি দিতে পারবো না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। এটা কত কঠিন বিষয় যে ক্ষমা পাওয়া, মাপ পাওয়া, হিসাব। নবীজি নিজে নিষ্পাপ ছিলেন, আগে পেছনের সব কিছু আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এরপরও প্রতিদিন তিনি একশো বার করে ক্ষমা চাইতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, এ আল্লাহ তুমি আর যাই কর, আমার হিসাবটা সহজ করে দিও। হিসাব সহজ মানে যে আগে যেটা বললাম এইটা কুদরতি পর্দা দিয়ে ঢেকে নিয়ে বলবে, বান্দা স্বীকার কর যে এগুলো করেছিলাম। যখনই আপনি অনুতপ্ত হয়ে অনুশোচনা করে কান্নাকাটি করবেন যে আমি করেছিলাম, আল্লাহ বলেন যা গোপনে মাফ করে দিলাম। আল্লাহ আমার সবার জীবনে তুমি এরকম একটা পজিশন তৈরি করে দিও, বলেন আমিন। নাই তো একটা যদি নিয়ামতের হিসাব যায় কিচ্ছু না, শুধু পানি, তাও পারবেন না। আল্লাহর এক বান্দা মনে মনে করেছিল এক হাজার বছর আমি হায়াত পেয়েছি, এটা বানি ইসরাইলের ঘটনা। এক হাজার বছর আমি হায়াত পেলাম, একটা হাজার বছর আমি জিহাদের ময়দানে কাটিয়েছি দিনের বেলা, আর রাতের বেলা আমি কাটিয়েছি ইবাদতে, সেজদায়, তেলাওয়াতে। আল্লাহ আমাকে যা করলাম মনে হয় জান্নাত আমি পেয়ে যাব। ঠিক দেখে স্বপ্নে দেখে মারা গেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ কায়েম করে দিয়েছে, ওরে ডাক দিয়েছে এদিকে আয়, তোরে জান্নাতে দিয়ে দাম যা। লোকটার মনের ভেতরে একটু অহংকার, হ্যাঁ এত কিছু করলাম আল্লাহ আমাকে একটু ধন্যবাদও দিল না, welcome দিল না, বলছে যা জান্নাত চলে যা, একটা কথা হলো। আল্লাহ ওর মনের ভাষা বুঝতে পেরে ফেরেশতাদেরকে বলছে, শোন, যেখানে জাহান্নামের গরম বের হয় বেশি ওই জায়গার পাশ দিয়ে ওরা ঘোরা, ওই জায়গার পাশ দিয়ে ঘোরাচ্ছিল। পানির পিপাসায় যখন কলিজা ফেটে যায়, ডাক দিয়ে বলে, আল্লাহ আমার একটু পানির ব্যবস্থা করো। কলিজা ফেটে যাচ্ছে। ফেরেশতারা বলে, না, এটা কিন্তু দুনিয়ার জীবনে তুমি নেই, এই ময়দানে পানি পেতে হলে ফ্রি পানি পাওয়া যাবে না, কিছু দেওয়া লাগবে। কি দেওয়া যায়? যা ইবাদত করেছো হাজার বছর ধরে অর্ধেক আমাদের দিয়ে দাও। ঠিক আছে।